আচ্ছা, আপনার পিছনে একটা আম দেখতেছি আমি, খুব সুন্দর। এটার নাম কি এই জাতের?
ব্যানানা।
ব্যানানা আম নাকি?
ব্যানানা।
পাকিস্তানি না কাহা?
ছোটবেলায় যে জাম্বুরা ধরে গেছে। হ্যাঁ,
এটা এত বড় হইবে 2-3 মাস পরে এটা দেখবেন এত বড়।
কাকা, এটা কি জাতের?
আম্রপালি।
আম্রপালি।
এটা খুব মিষ্টি।
আর হ্যাঁ, এটা তো অনেক মজা লাগে আম্রপালি, আমার পছন্দের একটা আম। বাংলাদেশের কৃষি দিন দিন এগিয়ে যাচ্ছে নতুনভাবে আধুনিক চাষে। আধুনিক পদ্ধতিতে কৃষিকাজ করে স্বাবলম্বী ও সফল হচ্ছেন অনেক তরুণ উদ্যোক্তা এবং কৃষক। নতুন ব্যবসার আইডিয়া নিয়ে হাজির হচ্ছেন এ সকল কৃষক এবং তরুণ উদ্যোক্তারা। তারই ফলশ্রুতিতে এই কৃষিকে এগিয়ে নিয়ে যাবার লক্ষ্যে বাংলাদেশ সরকারের কৃষি মন্ত্রণালয় মাসব্যাপী বৃক্ষ মেলার আয়োজন করে আসছে বহু বছর ধরে এবং অনেক তরুণরা গড়ে তুলেছে বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলায় অনেক রকমের ফুল এবং ফলের বাগান। আবার অনেকেই সম্মিলিতভাবে গড়ে তুলেছে বিশাল নার্সারি। হ্যাঁ দর্শক, আমানুল্লাহ ব্লগসের আজকের পর্বে আপনাদের মাঝে তুলে ধরব তেমনই এক বিভিন্ন রকমের ফুল, ফল, বনজ ও ঔষধি গাছের এক নার্সারি। নার্সারিটি brahmanbaria জেলার আশুগঞ্জ উপজেলার আড়াইসিধার প্রেমতলায় অবস্থিত। নার্সারিটি অত্যন্ত সুন্দর ও মনোরম পরিবেশে অবস্থিত। কোলাহলমুক্ত শহরের বাহিরে নার্সারিটির অবস্থান। চতুর্পাশে ধান ক্ষেত, তার মধ্যখানেই নার্সারিটির অবস্থান। আসসালামু আলাইকুম। শুরুতেই aman ullah vlogs থেকে আমি সোহরাব আপনাদের স্বাগতম জানাচ্ছি। তো এই মুহূর্তে আমি আছি একটা নার্সারিতে। এই যে পিছনে দেখতে পাচ্ছেন, এই যে নার্সারিটা প্রাকৃতিক সুন্দর পরিবেশে, মানে এক কথায় বলতে গেলে মনোরম একটা পরিবেশ। চতুর্দিকে ধান ক্ষেত আর মাঝখানে হইতেছে এই নার্সারিটা। মানে কি বলবো, এক কথায় অসাধারণ। যারা গাছপ্রেমী আছেন এখানে আসলে মনটা ভরে যাবে, এত সুন্দর একটা পরিবেশের মধ্যে এই নার্সারিটা। তো আজকে আমি চলে আসলাম এই নার্সারিটা দেখার জন্য। আর নার্সারিটা অবস্থিত আমাদের brahmanbaria জেলার আশুগঞ্জ উপজেলার আড়াইসিধার প্রেমতলাতে। তো চলেন আমরা আজকে এই নার্সারিটা ঘুরে ফিরে দেখি এবং আপনাদেরকেও দেখাই এবং কি কি ফুলের গাছ বা ফলের গাছ বা কি আছে সবকিছু এর মানে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা পাশেই থাকবেন।
এই নার্সারিতে রয়েছে নানা প্রজাতির গাছ, থোকায় থোকায় ধরে থাকা চেনা অচেনা ফল ও নানা রঙের ফুলের সৌন্দর্য চোখ জুড়িয়ে যায়। যেদিকেই তাকায় শুধু ফুল আর ফুল। বনজ, ফলজ ও ঔষধি গাছ কি নেই এই নার্সারিতে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এই বাগানের মালিক তো আপনি, মানে নার্সারির মালিক তো আপনি।
হ্যাঁ, আমি আমার ছেলে
তো আপনি কত বছর যাবত এই নার্সারি করতেছেন?
এই 6-7 মাস হয়েছে এই জায়গায়।
এখানে শুরু করছেন 6-7 মাস,
হ্যাঁ, সিলেট আসলাম প্রায় 10-15 বছর আসলাম।
10-15 বছর এই নার্সারি।
সিলেট হয় তো ওই জায়গায় যাইছি, এই জায়গায় আলহামদুলিল্লাহ। আল্লাহ
তো এই জায়গায় আসলে সিলেট থেকে এখানে কিভাবে
আত্মীয় স্বজন আছে, এগুলোকে পরিচিত বিদ্যায় আর কি
শুনছেন যে এখানে করলে মোটামুটি ভালো হইতে পারে এরকম নাকি?
হয়। তো আশা করছি।
আর আপনার এমনি দেশের বাড়ি কোথায়?
বরিশাল স্বরূপকাঠি,
বরিশাল। আমার এক বন্ধু আছে বরিশাল,
বরিশাল আমরা পিরিজপুরে বিচার করছি আমরা।
পিরোজপুর। হ্যাঁ, তো মাশাআল্লাহ দেখলাম তো বাগানটা মানে অনেক বড়।
হয় আলহামদুলিল্লাহ।
তো আপনি এই নার্সারির যে গাছগুলো কোথেকে সংগ্রহ করেন?
এটা বিভিন্ন জায়গায় যায়, বগুড়ার যায়, যশোর যায়, আবার বরিশাল আসে, এক এক জাত এক এক জায়গায় আসে।
আর এগুলো সংগ্রহ তো করে আপনার ছেলে করে?
হ্যাঁ, ছেলে করে, অর্ডার দিলে আই যায়, গাড়ি তারা পাঠাই দে মাল।
আচ্ছা আচ্ছা। তো এখানে মোটামুটি বেচা কিনা কিরকম হয়?
হয় আলহামদুলিল্লাহ কিছু হয় কম প্রত্যেক দিনে কাস্টমার আছে, পাইকার আছে, 2-3 জন পাইকার আছে, এরা নিতে নে।
প্রতিদিনই তো কাস্টমার আসে নাকি? আচ্ছা, আপনার পিছনে একটা আম দেখতেছি আমি, খুব সুন্দর। এটার নাম কি? এই জাতের ব্যানানা আম নাকি?
ব্যানানা ব্যানানা। আর একটা আছে, এটা রেখায় আপনার ভালো নাম কি জন্য ওটা মনে নেই, আমি কে লাল তো ভালো আর কি, বছর দুইবার দেয়।
বছরে দুইবার।
হ্যাঁ, বছর দুইবার দেয়।
আচ্ছা, ব্যানানা আম যেটা, এটা গাছের দাম কত?
এটা 400-500,
400-500। এটা বছরে কয়বার ফল দেয়?
এটা একবারই দেবে।
একবারে। আচ্ছা কাকা, আমার বাগানটা একটু ঘুরে দেখান তাহলে, মানে আপনার নার্সারিটা একটু দেখান ঘুরে ফিরে আর কি, কি অবস্থা, কি কি ফল টল আছে বা কি ফলের গাছ আছে বা ফুলের গাছ আছে।
আচ্ছা দেন মাশাল্লাহ আছে, সব জাতেই,
আচ্ছা, আসেন আমরা একটু ঘুরে ফিরে দেখি।
সব জাতেই আছে দেখেন।
এগুলা কি মরিচ নাকি?
না ওটা ফুল, ওটা টগর ফুল, নাম হচ্ছে টগর ফুল।
ফুল গাছ। টগর।
ঠিক আছে, কামরাঙ্গা আপনার ওই আছে লিচু,
কামরাঙ্গা না? লিচু, লিচু কোন দিকে?
লিচু আছে 2-3 জায়গায়, এই আছে, ওই পাশে আছে, জায়গায় জায়গায় থোবো হয়েছে। বাগান তো ছোট, মাল প্রথম সময় আইছে, থোয়ার জায়গা পাই নাই।
তারপর তো না মাশাআল্লাহ আছে ভালোই, অল্প অল্প সব জাতি আছে দেখা যায়।
বরিশাল্লা
এটি কোন জাতের আম?
আছে সব জাতের আম আছে, 40টা আইটেমের আম আছে।
এখানে
হয়। এখন আমার ছেলে প্রত্যেকটা আম গাছ বলে দেবে যে এইটা এই আম হইবে, এইটা এই আম হইবে, এইটা এই আম হইবে।
না, আপনি বেশি একটা ধারণা নাই। না, আপনার বেশি একটা ধারণা নাই।
আমার অত ধারণা নাই, বুঝছেন?
আপনার ছেলেরে পাইলে ভালো হইতো যে,
আমার ছেলে প্রত্যেকটা গাছ যেটা ধরবেন সেইটা কোন জাতের আম ও কই দেবে।
বুঝছি, আপনার ছেলে থাকলে ভালো হইতো, আমি আর বিস্তারিত জানাইতে পারতাম আমার দর্শক বন্ধুরা আর কি। যাক, তারপরে মোটামুটি আছে ঘুরাই দেখাই দিব কি কি আছে। না, ওই যে একটা সুন্দর একটা আমের ইয়া দেখলাম,
আমার
এই যে আম। কাকা এটা কি জাতের?
আমরুপালি, এটা খুব মিষ্টি।
আমরুপালি। আর হ্যাঁ, এটা তো অনেক মজা লাগে আমরুপালি, আমার পছন্দের একটা আম। যাক, আমরুপালি।
ওই একদিকে আম হইতে আছে, আর একদিকে ফুল বাইরে হইতেছে।
এটা কি 12 মাসে আম?
12 মাসে
12 মাসে আম তো ধরছে,
আম ধরা আছে।
তাহলে 12 মাসে পাওয়া যায়।
থাই জাম্বুরা, এটা হলো বিশাল বড় হইবে জাম্বুরাটা, এই হবাই কালে হইছে। এটা থাই জাম্বুরা, পাকিস্তানি।
পাকিস্তানি না কাহা?
ছোটবেলায় জাম্বুরা ধরে গেছে। হ্যাঁ,
এটা এত বড় হইবে 2-3 মাস পরে এই দেখবেন এত বড় এই জাম্বুরাটা। আপনার এই যে হাইব্রিড সবাই দা, ওই আছে মালটা গাছে ধরাই,
এটা কোনটা?
এটা হলে আপনার সবেদা, সবেদা।
সবেদা।
হ্যাঁ, এ গাছে ছোট ছোট ফল ধরছে সব গাছে,
সবেদা দেখা যায় নি, ওই যে ছোট ছোট এগুলো নাকি
ছোট ছোট আম।
সবেদা?
তারপরে এই এটা ওই এটা পলি পেয়ারা, পলি পেয়ারা নাম হচ্ছে পলি পেয়ারা।
এগুলো তো পেয়ারা না? এটা তো লাল পেয়ারা যে হয়, এটা নাকি লাল পেয়ারা? পলি পেয়ারা।
গাছও লাল, পেয়ারা হয় লাল।
কামরাঙ্গা পিস কত করে কামরাঙ্গা?
200-250
200-250। আর কি কি আছে কাকা?
আছে। এই আবার চায়না কমলা আছে।
চায়না কমলা,
হ্যাঁ, এটা তো ফল ধরাইলে আছে, ওই দিকে আছে ফল ধরা,
এই যে, এই যে, এই যে ফল চায়না কমলা।
যেটা ছোট ছোট আপনার জালি ব্যাগে আসে না রাজশাহী থেকে, ওই জাত।
জি। আর এগুলো কি মালটা?
এগুলো মালটা,
এটা কি বাড়ি 3 না কি যে বলে ওইটা, না কোনটা দেশে? এটা
এটা দেশি জাত আপনার
চায়না নাকি একটা আছে চায়না?
হাইব্রিড এইদিকে।
ওই যেটা বাজারে বিক্রি করে হাইব্রিডটা।
পাকিস্তানি যায় এদিকে, এইগুলো পাকিস্তানি, এইটা ফল আছে প্রত্যেকটা গাছে।
পাকিস্তানি।
হুম,
এগুলো কি বছর একবারই ফল দেয় নাকি দুইবার?
হ্যাঁ, ইডি আকাশি না?
হ্যাঁ, এটা আকাশি।
এগুলা
না না না, ইডি আকাশি।
এটা হলে আপনার জলপাই, এগুলো জলপাই।
জলপাই গাছই তো আমরা চিনি না, কিনুম কেমনে? আর এগুলো তো
আর এইটা দেখেন বড়ই, এইটা দুই জাত, একটা আছে নারকল্লা আর একটা আছে বল সুন্দরী।
বল বড়ই।
বল সুন্দরী।
এই দুইটা জাত আনছি, কারণ সব দুটা জাত আর কি উন্নত বড়ই।
মনোমুগ্ধকর পরিবেশ, এখানে আসলে আসলে সবারই ভালো লাগবে, মানে এক কথায় অসাধারণ একটা পরিবেশ, আপনি সবুজের মধ্যে হারিয়ে যাবেন, মানে কি বলবো, এক কথায় অসাধারণ। মানে আজকের বিকালটা কি বলবো, ঘুরে ফিরে সার্থক। এই নার্সারি থেকে শুধু স্থানীয় মানুষজনই গাছ কেনেন না, বিভিন্ন জেলা উপজেলা থেকে প্রতিনিয়ত মানুষ এসে পাইকারি খুচরা নানান রকমের বনজ ফলজ ও ফুলের গাছ নিয়ে থাকেন তারা। কি আপনার বেলা গাছ কিনবেন? কি গাছ কিনবেন?
কিছু ফলের গাছ, কিছু কাঠ গাছ।
আপনার কি ইউক্যালিপটাস না কি গাছ কেনার কথা কইছিলেন? আছে তো, এই যে ইউক্যালিপটাস, এই যে
ইউক্লিপটাস গাছ কিনবো। ওই যে ইউক্লিপটাস গাছ।
কিনবেন না? মনে কইরা
50টা চারা নিয়ে যাবো, নিয়ে লাগামু। কিছু ফলের চারা নিয়ে যাবো, কিছু কিছু নারকেল নিয়ে যাবো।
সমস্যা নেই, ঠিক আছে, আমরা নিতে আমার একদিন সময় করে মনে। তাদের এই নার্সারিটি নতুন, 7 থেকে 8 মাস আগে তারা এখানে এসেছেন সিলেট থেকে। সিলেটে তারা ছিল 10 থেকে 12 বছর এবং ওইখানে তাদের বড় একটা নার্সারি ছিল। নার্সারিটি নতুন হবার কারণে চাহিদার তুলনায় অনেক গাছ এখানে কম রয়েছে। তবে তাদের সাথে কথা বলে জানতে পারলাম যে খুব শীঘ্রই তারা নার্সারিতে আরও নানান প্রজাতির ফুল, ফল, ঔষধি গাছ এবং বনজ গাছ নিয়ে আসবে পর্যাপ্ত পরিমাণে, যেন কেউ এসে না ফিরে যেতে হয় তাদের নার্সারি থেকে। তো আজকের মতো এই পর্যন্তই। ঘুরতে ঘুরতে মোটামুটি আমাদেরও সময় শেষ, তো আমরা এখন চলে যাব, সন্ধ্যা ঘনিয়ে আসছে। তো যতটুকু সম্ভব হয়েছে আমরা আপনাদেরকে ঘুরিয়ে ফিরে দেখালাম এই নার্সারিটা। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। আর আশা করি আপনারা যারা ashuganj আছেন বা স্থানীয় বা আশেপাশে যারা আড়াইসিধা তাল শহরে আছেন, তারা অবশ্যই এই নার্সারিটা একবার হলে এসে ঘুরে যাবেন, তাহলে আপনাদের সবারই ভালো লাগবে এবং মোটামুটি আপনাদের পছন্দ মতো কিছু না কিছু চারা পাবেন আর কি, ফলের বা ফুলের বা কাঠ গাছ অনেক কিছুই আছে আর কি, যা দেখলাম আর কি। তো আপনারা আসবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ। এদিক সেদিক কথা না লাগিয়ে বছরের এই সময়টায় গাছ লাগান, গাছ লাগান, পরিবেশ বাঁচান।